সত্য সন্ধানী সংগঠন একদিক থেকে পজিটিভ আছে, তারা কোনো বিষয়ে তাড়াহুড়া করছে না, ধীরে আগাচ্ছি আমরা, এটা কিন্তু একটা পজিটিভ দিক। একটা সংগঠন করতে গেলে আমাদের লক্ষ্য ঠিক করতে হবে। কিছু লক্ষ্য হলো প্রাথমিক, আমরা ইনস্ট্যান্ট কি করব, হয়তো সামনের 6 মাস বা 1 বছর আমাদের টার্গেটটা কি, প্রাথমিক টার্গেট কি। আমরা যেমন ধরেন এখানে অনেক আলোচনা হয়েছে, আমরা শুনেছি যে আমাদের প্রাথমিক টার্গেট হলো 72 জন জোগাড় করা, এরকম একটা কথা শুনলাম আর কি। ঠিক আছে, সংখ্যা যেটাই হোক, আমরা এটা একটা টার্গেট রাখতে পারি যে প্রাথমিকভাবে আমরা 72 জন আমরা রাখব। আমাদের মুরব্বীও একটা কথা বললেন যে লোক বেশি না হলে আমরা কিভাবে কি করব। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে খালি মানে কোয়ান্টিটি সমাধান না, আমাদের কিন্তু কোয়ালিটি লাগবে। কারণ কোয়ালিটি না থাকলে সব কিছু তছনছ করে দিবে এবং ধ্বংস করে দিবে। একটু আগে আরেকটা কথা উঠেছিল যে আমাদের মধ্যে আসলে কনফ্লিক্ট কেন হয়। কনফ্লিক্ট হওয়ার কারণ হচ্ছে হয় পার্সোনাল ইন্টারেস্ট অথবা গ্রুপ ইন্টারেস্ট। এই দুটো হলো আমাদের প্রবলেমের হচ্ছে মেন কারণ। একটা সংগঠন যখন দাঁড়ায় যায় তখন আমাদের মধ্যে এটা কাজ করে যে এই সংগঠন আমার, আমি এটাকে পুরো দখল করব, আমি ওটাকে শেষ করে দিব। তো একটা সংগঠন যখন দাঁড়ায় যায় এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। এই জন্য লোক বাছাইয়ের কথা, আমি কোয়ালিটির কথা এই কারণে বললাম, আমার বিশ্বাস আমরা এখানে যারা আছি তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা নাই। এটা থাকলে এরকম যদি একজনও ঢুকে যায়, আপনি দেখবেন যে তাদের অনেক জৌলুস, অনেক কিছু, অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু যখন এই জিনিসটা থাকবে, তারা যদি আমাদের মধ্যে আসে, দেখবেন আমাদের অন্তরের শান্তি বিনষ্ট, হ্যাঁ, সব কিছু। আমরা যে আজকে একটা হালত, এখানে কিন্তু একটা ফায়েজ কিন্তু টের পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ফায়েজটা যেমন উনি নাত পড়তেছে, সবার মধ্যে একটা মানে ইয়ে जो হালকা হালকা সুরুর হ্যায়, ইয়ে তেরি নজর কা কুসুর হ্যায়, নজরের কুসুর না থাকলে এই পরিবেশ কিন্তু তৈরি হয় না। তো এটা হচ্ছে কেন? কারণ আমরা সমমনা। মৌলানা রুমি একটা কথা বলছে, হামদেলি আজ হামজাবান বেহতারাজ, মানে যদি হৃদয়ের মিল থাকে, ভাষার মিল থাকা লাগে না, তাদের মধ্যে ভাবের বিনিময় এটা হয়ে যায়। তো আমাদের এই জিনিসটা আমি মনে করি যে আসলে খেয়াল রাখতে হবে আমাদেরকে। আমরা একাডেমিক বিনিময়, সেটা আমাদের একটা ফ্যাক্ট যে আমরা একাডেমিক্যালি বিভিন্ন তথ্য আমরা যেমন আজকে সংগ্রহ করলাম, এক একজন এক এক বিষয়ের পরামর্শ, অনেক কিছু, কারণ অনেক বিষয় নিজের রাডারে আসে না, মানুষ যখন সেটা বলে তখন সেটা রাডারে আসে। আমি তো মনে করি ধরেন আমরা যারা ইমামতি করি, মসজিদে যারা ইমামতি করি, আমাদের পেছনে এমন কাউকে রাখা দরকার যিনি তেলাওয়াত ভালো বুঝেন এবং তেলাওয়াতে কখনো মিস হয়ে গেলে, ইয়া হয়ে গেলে যেন ধরায় দেন। আমাদের এই জিনিসগুলো আমাদের নিজেদের ইয়াতে এটা থাকা দরকার, না হলে হবে কি ইমপ্রুভ করবে না বা আমরা নিজেরা আমরা ঠিক হতে পারবো না। এই একটা জিনিস একাডেমিক যে বিষয়গুলো আমরা আদান প্রদান করব, এই যে মোরাকাবা, মুশাহাদা, এই জিনিসগুলো। ধরেন আমি নিজে একটা জিনিস বহুদিন ধরে সন্ধান করছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যেহেতু আমি তার উপর পিএইচডি করেছি, তো উনি কেন খাজা ওসমান হারুনির হাতে তিনি মুরিদ হলেন? উনি বয়াত পড়ার জন্য একজন মুর্শিদের খোঁজে উনি বহু জায়গা গেছেন। বড়পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির সাথেও তিনি সাক্ষাৎ করেছেন, কিন্তু বাগদাদে ওনারও সাক্ষাৎ করেছেন, ওনারও সোহবতে ছিলেন, ওনারও ওখানে বেশ কতদিন উনি কাটাই দিয়েছেন। বয়াত কিন্তু কারো হাতে হন নাই। এবং উনি কেন বয়াত হলেন এটা ওনার আনিসুল আরওয়ায় একদম প্রথম মজলিসেই উনি বর্ণনা করছেন যে আনিসুল আরওয়াতে উনি লিখছেন যে খাজা ওসমান হারুনির সাথে ওনার সাক্ষাৎ হয়েছে বাগদাদের একটা মসজিদ। তো সাক্ষাৎ হওয়ার পরে উনি ওনার সোহবতে গেছে, বলছে আমি আপনার কাছে আমি ইয়া হতে চাই। তো উনি ওনাকে বসায় কিছু কালাম ওনাকে শিখাইছে যে তুমি এগুলা পড়ো। পড়ার পর বলছে তুমি উপরের দিকে তাকাও। খাজা মঈনুদ্দিন চিশতি চোখ বন্ধ করে উপরের দিকে নজর করছে, তো বলতেছে তুমি কি দেখতে পাচ্ছ? বলতেছে আমি আল্লাহর হুজুবে আজমা পর্যন্ত দেখতে পাচ্ছি, বুজুর্গির পর্দা পর্যন্ত আমার কাছে উন্মুক্ত। খাজা বাবা বলতেছে এই কথা, উনি তো মিথ্যা বলতে পারেন না, নাউজুবিল্লাহ। এরপর বললেন তুমি নিচের দিকে তাকাও। বলল এখন কি দেখতে পাচ্ছ? বলল আমি তাহাতা সারা পর্যন্ত দেখতে পাচ্ছি। এই যে জ্ঞানগুলা, এই যে বিষয়গুলা কে আমাকে দেখাইতে পারবে? আমি এটা সন্ধান করতেছি, সত্যের সন্ধান আমি দেখতে চাই। যে আমাকে দেখাইতে পারবে আমি তার কাছে নতি স্বীকার করব। আমরা আমাদের যে জ্ঞানের চর্চাগুলো, মানে ধরেন আমাদের এখানে যারা আছে প্রত্যেকেই দরবারের কর্ণধার, আমাদের ভাই বলেছেন এটা, যিনি কর্ণধার তার উপর বিশেষ কোনো লাইট না থাকলে ভক্তি মানুষ তাকে করতো না, ভক্তি এমনি আসে না। যত কিছুই হোক না কেন নূরে মোহাম্মদীর ফোকাস না থাকলে ভক্তি আসবে না, কখনো আসবে না, তাকে মানুষ ভক্তি করবেই না। কিন্তু যখন তার আধ্যাত্মিক চর্চা যখন সীমার ঊর্ধ্বে যখন চলে যায়, তখন ওই পঙ্গপালের মতো মানুষ তার ভক্ত হয়ে যায়। আমরা তো যত কিছুই করি আমাদের নিজেদের মধ্যে কিন্তু পরিবর্তন আমরা ওইভাবে আনতে পারছি না যেভাবে আনা দরকার। এই সমাজ জগৎ সব কিছু মিলায়ে আমরা খুদপারাস্তিতে আমরা অনেক কিছুতে ব্যস্ত। আর তরিকতকে রক্ষার জন্য আমাদের অনেক টার্গেট নিয়ে কাজ করা উচিত।
টার্গেট নিয়ে কাজ করা উচিত। হয়তো আমরা সত্যের সন্ধানী গ্রুপ এখন শুধু মত বিনিময় করে যাচ্ছি। একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন দরবারে দরবারে যাওয়া, না গেলে ভেতরের ভেতরে মহব্বত তৈরি হয় না, একে অপরের সাথে পরিচয় তৈরি হয় না। আমাদের এটা করে যেতে হবে প্রথম প্রথম টার্গেট। কিন্তু এইখানে তো থেমে গেলে হবে না, আমাদের পরবর্তী টার্গেটে আগাতে হবে যে আমরা আসলে কেন তরিকতপন্থীরা আমরা প্রবলেমস ফিল করছি। এই যে আমরা বললাম যে একটা দেহের মতো সবাই, তো এই যে শেখ সাদি উনি একটা কবিতা লিখছিলেন যে বনি আদম আজাই এক দিগারান কে দার অফারিন যে এক গোহারান গার ওজ দার্দ অওয়ারাত দার রোজেগার দিগার ওজ ফানামানাত কারার, যে পুরো বনি আদম একটা দেহের মতো, এই দেহের যদি একটা অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হয়ে যায় তাহলে বাকিগুলো আর স্থির থাকতে পারে না, সব অসুস্থ হয়ে যায়। এটা মূলত আল্লাহর নবীরই একটা হাদিসের ফার্সি অনুবাদ। এবং মজার বিষয় হলো যে ইউনেস্কো তারা পৃথিবীর সব নেশনের কাছ থেকে মানবতার সংজ্ঞা চেয়েছে। ওখান থেকে বিভিন্ন কবি সাহিত্যিক তাদের বক্তব্য পাঠানো হয়েছে। জাতিসংঘ শেখ সাদির এই কবিতাটা এটা তারা মানবতার সর্বোত্তম সংজ্ঞা হিসাবে তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে। এবং এখনও জেনেভায় যে জাতিসংঘের যে সদর দপ্তর, ওইটার উপরে ইংরেজি ট্রান্সলেশন সহ এটা টানা দেওয়া আছে এই কবিতা, যেটা আমার নবীর বক্তব্য। তো আমরা একই অঙ্গ প্রত্যঙ্গ একদিনে হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে এই যে ভাব বিনিময়, বন্ধুত্ব, আজকে যে আসলে না, সবাইকে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু চিনলাম। যখন আমি তার ওখানে যাব, সেখানে যাব, আস্তে আস্তে কিন্তু আরও ভাবগুলো বিনিময় হবে। এই বিনিময় এবং এই ইয়াগুলা তখন বাড়বে। যখন আস্তে আস্তে এমন মানুষও যদি আমাদের ভেতরে আসে, ধরেন আমাদেরকে মেহমানদারি করার যদি ওনার ক্ষমতা না থাকে, আমরা গিয়ে ওখানে মেহমানদারির ব্যবস্থা করব দরকার হলে। হ্যাঁ, আমরা সেটা আমরা ব্যবস্থা করব যখন আমাদের ডালপালাগুলো আরও গজাবে এবং আমরা ভালো মানুষ পাবো। এতে দেখা যাবে যে আমাদের হৃদ্রতা দিনে দিনে বাড়বে এবং আমাদের যে পরবর্তী যে টার্গেটগুলো আছে আমরা সেগুলো করতে পারবো। যেমন আমাদের আজকে সবচাইতে বড় প্রবলেম যে আমাদের মসজিদগুলো, বাংলাদেশের যত মসজিদ, এটা মসজিদের শহর, ঢাকা শহর মসজিদের শহর, মসজিদগুলো আমাদের হাতের বাইরে, ক্ষমতার বাইরে। তার কারণ হলো প্রত্যেকটা মসজিদের মানে কি যেন ইমাম সাহেব এবং মুয়াজ্জিন ওনারা হচ্ছে কওমি ঘরানা। তো এটা হওয়ার কারণে এখন কেন কওমি ঘরানার, আমরা যারা তরিকতপন্থী পীর সাহেবদের দরবার যারা আছে, এখানে আবার একটা বিষয় আছে, যেমন ধরেন সুন্নি যারা আছেন, এখন তো সুন্নি আলেমদের একটা ক্যাটাগরি দাঁড়িয়ে গেছেন, তারা জামেয়া আহমদিয়া বা আমাদের এখানে কাদেরিয়া তৈয়বিয়া বড় বড় সুন্দর মাদ্রাসা কিন্তু তারা করছেন। তো যখন মাদ্রাসা হচ্ছে, তাদের সংগঠন শক্তিশালী হচ্ছে, কোনো একটা জায়গায় আমার কেন জানি মনে হচ্ছে যে যারা পীর সাহেব তাদেরকে তারা সহ্য করতে পারছে না একটা পর্যায়ে গিয়ে, আমার এরকম একটা ভাব মনে হচ্ছে। হ্যাঁ, তারা একটা মানে আমাদেরকে মনে করতেছে যে না, আমরা তাদের জন্য একটা হুমকির কারণ বা এই কারণ সেই কারণ, তো একটা সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু তারা তো একটা প্রতিষ্ঠান করতে পেরেছে। আমরা যারা খানকা নিয়ে আছি বা আমরা যারা দরবার পরিচালনা করছি, আমাদের কিন্তু এই ক্ষেত্রে ব্যর্থতা আছে, আমরা সেটা পারিনি। এখন আমাদের খানকায় খানকায় করতে হবে এটাই জরুরি না, আমরা সবার সম্মিলিত প্রয়াসও করতে পারি, কিন্তু আমাদের করতে হবে। আমরা যখন সম্মিলিত প্রয়াসে যদি করতে পারি, সেখান থেকে যে প্রোডাকশনগুলো হবে সেগুলো নিয়ে আমরা আমাদের খানকাগুলোকে রিচ করতে পারবো, আমাদের মাদ্রাসাগুলো এবং প্রতিষ্ঠানে। ওখানে মানুষ এই জন্য যাবে যে তারা বুঝবে যে এখান থেকে পাশ করলেই আমার চাকরি নিশ্চিত, কারণ আমরাই তখন আসি তাদেরকে নেওয়ার জন্য। আমি কয়েক বছর ধরে আমি খুঁজতেছি যে আমি এখন মাদ্রাসা করব, মাদ্রাসা করব, কিন্তু হচ্ছে না, কারণ ওইভাবে আমরা পারছি না। তো এই জন্য আমাদের এটাও টার্গেটে রাখতে হবে। এখন মাদ্রাসা যখন করতে যাব, ধরেন কওমি মাদ্রাসা করব, এরকম একটা ডিসিশন নিয়েছিলাম, কিন্তু কওমি যে করব, আমাদের সিলেবাস কোথায়? আমি এখানে মাদ্রাসা করেছিলাম, আমার এই জায়গায়, এই যেটা এখন স্টোর রুম, এখানে মাদ্রাসা ছিল, এখানে যে মেয়েদের নামাজের জায়গা, এই জায়গায় মাদ্রাসা ছিল, ছেলে পেলে ছিল। তো মাদ্রাসা পরিচালনা করতে হচ্ছে কওমি, সেখান থেকে একজন হাফেজ যে কওমি পড়ে আসছে। তো আমি যখন বুঝতে পারছি যে না, এদেরকে দিয়ে আমার উদ্দেশ্য আদর্শ সফল হবে না, এক মাসের নোটিশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিয়ে এদেরকে বিদায় করে দিচ্ছি। কিন্তু তার পরবর্তীতে যে স্টেপটা নেওয়া, সেটা আমরা নিতে পারি নাই। কারণ আমি আমার আদর্শ পূরণ করব, সেটার জন্য যে আমি কওমি মাদ্রাসা করব, এখন আপনি কওমি মাদ্রাসা করে যদি তাদের সিলেবাস পড়ান, কোনো লাভ হবে না এখান থেকে। তো এই জন্য আমাদের একটা সিলেবাস প্রণয়ন প্রয়োজন। কারণ আমাদের কওমি অঙ্গনে হাটহাজারীর সিলেবাস আছে, আমাদের চরমোনাইয়ের সিলেবাস আছে, তারপর ইফতা বোর্ডের সিলেবাস আছে, আরও কিছু আছে সিলেবাস, কিন্তু আমাদের তরিকতপন্থীদের কোনো সিলেবাস নাই। এখন এই সিলেবাস করতে গেলে অবশ্যই তাদেরকে করতে হবে বা তাদেরকে নিয়ে এই কাজটা করতে হবে যারা মাদ্রাসায় পড়ে আসছে, কওমি মাদ্রাসা সম্পর্কে ধারণা আছে এবং তারা তরিকতপন্থী, তারা জানে যে কোথায় কোথায় গ্যাপ আছে এবং গ্যাপগুলো কীভাবে ফিল আপ করা যাবে, পূরণ করা যাবে। তো আমার মনে হয় এটা খুবই ভালো উদ্যোগ, কারণ অনেককে দেখেছি আমি তাড়াহুড়া করতে, এবং তাড়াহুড়া করার উদ্দেশ্যই হচ্ছে যে একটা সংগঠন দাঁড় করানো, মানুষের কাছে ক্রেডিট নেওয়া, হ্যাঁ, এই যে এই বিষয়গুলো শো আপ করা, নিজেকে মার্কেট দখল করা বা মার্কেটে জানান দেওয়া বিষয়গুলো। তো এরকম হলে তখন দেখা যাবে যে আমাদের ব্যাহত হবে। কিন্তু আমি মনে করি আমরা রাইট ট্র্যাকে আগাচ্ছি।